হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বন্ধুরা আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। সকলের কৃপায় আমিও ভালো আছি বন্ধুরা এবং সুস্থ আছি। তোমাদের জন্য আবার একটা গোপাল সোনা এবং রাধারানীর জন্য নতুন নতুন ড্রেস তৈরি করার ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে এইটা দেখো, আমি কিন্তু কটন কাপড় নিয়েছি। আর এটা কটন কাপড় মানে সুতির কাপড়, যেটা আমাদের সুতির কাপড় পাওয়া যায় দেখবে মার্কেটে অনেক সময় কেনা পাওয়া যায়, সেসব কাপড়গুলো কিনে নিয়ে আসতে পারো এবং অনলাইনে তোমরা অর্ডার করেও কিনতে পারো। তো এই কটন ড্রেসগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে, যেহেতু এই কটন ড্রেসগুলো একদমই নরম আর সফট হয় আর গোপাল সোনাদের পরেও আরাম মনে হবে। এবং এই ঠান্ডার সময়তে কটন বা জরির ড্রেসগুলো পরানো এখন উচিত। কটন ড্রেসগুলো একটু নরম মোলায়েম আর জরির ড্রেসগুলো একটু গরমদায়ক মনে হয়। তাই তোমাদেরকে বলছি যে কটন এবং জরির ড্রেসগুলো এই মাসেতে ঠান্ডা কালেতে তোমরা পরাতে পারো। আর এরপরে আসবে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব যেটা গোপাল সোনার সোয়েটার আমি তৈরি করব নিজের হাতে, সেসবগুলো তোমাদের সাথে শেয়ার করব যে কি সোয়েটারগুলো তৈরি করব। তোমরা চাইলে তোমরাও অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আমার নতুন ভিডিও দেখার জন্য। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করো, যাতে তোমাদেরকে আমি বুঝতে পারি যে তুমি আমার নিউ সাবস্ক্রাইবার, তোমাদের জন্য ভিডিও আপডেট দিতে হবে আমার। তো এরপরে কিন্তু বলি তোমাদেরকে যে আজকের যে ভিডিওটা কটন ড্রেসের করব, এই যে এই কটন ড্রেসগুলোতে দেখবে অনেক সময় জামা প্যান্ট ধুলে কিন্তু ভাঁজ নষ্ট হয়ে যায় কিংবা ছিঁড়েও যায় অনেক। তার জন্য কিন্তু আজকের আমি কোনো রকমের কুচি দিয়ে ড্রেস তৈরি করব না। কুচি দিলে পরে জিনিসটা নষ্ট হয়ে যাবে। অনেক সময় দেখবে ভাঁজ খারাপ হয়ে যায় সুতির ড্রেসগুলোতে, যখন আমরা ধুই বা কাচাকুচি করি তখন কিন্তু ড্রেসটার ভাঁজটা নষ্ট হয়ে যায়। তার জন্য কিন্তু আজকে কুচি কুচি দেবো না, শুধু সিম্পল টাইপের আমি সেলাইটা করছি। এখানে দেখো শুধু সিম্পল, কিন্তু একটু জাস্ট মুড়ে নিয়েছি, কাপড়টা মুড়ে নিয়ে সেলাই করে দিয়েছি। আর এর ভেতর থেকে কিন্তু এবারে একটা দড়ি সেফটি পিনের সাহায্যে আমি ঢুকিয়ে দেবো। দেওয়ার পরে তারপরে কিন্তু আমার ড্রেসটা ঘের মতন তৈরি হয়ে যাবে আর ওটা স্কার্ট হবে, রাধারানীর স্কার্ট। তো এখানে দেখো আমার কিন্তু এই যে দেখো আমার সেলাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখো তোমাদেরকে বলি সিম্পল টাইপের মানে সেলাইটা হয়ে গেছে। এরপরে কিন্তু তোমাদেরকে দেখাবো যে ঘেরটা আমি কিভাবে তৈরি করলাম। এই যে সিম্পল টাইপের দেখো একটা সুতো নিয়েছি, ঘেরটা কেমন হয়েছে তোমাদের দেখাই চলো। এই যে দেখো আমার কিন্তু সুতো ঢোকানো কমপ্লিট হয়ে গেছে। আর এবারে চলো ঘেরটা দেখো কত সুন্দর হয়েছে। দেখো এত সুন্দর মনে হবে না যে নিজের হাতে তৈরি করা এই ড্রেস, মনে হবে যেন দোকান থেকেই কেনা। আর দোকানের কেনা নিজের হাতে তৈরি করা আকাশ পাতাল তফাৎ। চলো এবারে লেসটা আমি বসিয়ে নিই। আর এখন করে এমনই হয়ে গেছে দেখবে বন্ধুরা, কোনো দোকানে তুমি যদি গোপালের ড্রেস কিনতে যাও সেই ড্রেসগুলো কিন্তু অত সুন্দর মানে দেখায় না। আমার তো পছন্দ হয় না, তোমাদের পছন্দ হয় কি তা জানি না বন্ধুরা, কিন্তু আমার তো পছন্দ হয় না। তাই আমার একটা অভ্যেস আছে যে আমি হাতে তৈরি করে পরিয়ে মানে এত সুন্দর সুন্দর ড্রেস পরাই যে আমার চোখে লেগে গেছে, তার জন্য আর কোনো ড্রেসই আমার দোকান থেকে ভালো লাগে না যে কিনে আমি ওদেরকে পরাবো। তাই আমি সবসময় একটু টাইম বার করে নিই রাধারানী এবং গোপাল সোনাদের জন্য। যতই কাজ থাকুক না কেন কাজ ফেলে রেখেই কিন্তু আমি এইসব কাজগুলো বেশিরভাগটা করি, কারণ আমার গোপাল সোনা আগে আমার কাছে, আমার কাছে কাজ আগে নাই। গোপাল সোনা সবসময়ই আমার পাশে আছে, আমিও গোপাল সোনার পাশে সবসময়ই থাকবো, এটাই আমার মনে জায়গা দিই।
এই যে এই দেখো আমার সেলাই কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিন্তু আমি কাপড়টাকে উল্টে দেবো, যেহেতু কাপড়টা দেখতে সুন্দর লাগবে না উল্টো, তার জন্য কিন্তু সোজা করে দিচ্ছিলাম। সোজা করে এরপরে কিন্তু কাপড়টা বুঝতে পেরে যাবে যে কীরকমভাবে আমি তৈরি করেছি। এইভাবে আর একটাও মানে আমার করতে হবে, এই যে ছোট মতন আর একটা পার্ট তৈরি করতে হবে। পার্টটা তৈরি করে নিয়ে তারপরে কিন্তু পুরো ড্রেসটা তৈরি হয়ে যাবে। তো এরপর দেখো আমার কিন্তু সেলাই কমপ্লিট। এরপরে আমি কিন্তু উল্টে নেব, ফের কাপড়টাকে উল্টে নিয়ে তারপরে কিন্তু এরকম সোজা করে দেবো। সোজা করে নিয়ে দুটো পার্টকে আমি কিন্তু জুড়ে দিয়ে সেলাই করব। দেখো তোমরা এবারে। এরপরে দুটো কাপড়কে আমি ভালো করে সমান করে জুড়ে নেব। সমান করে জুড়ে নিয়ে তারপরে কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে যে ড্রেসটা আমি কিভাবে তৈরি করলাম। আর খুবই সহজ পদ্ধতি, তোমরাও কিন্তু আমার মতন করে দেখো, ট্রাই করে দেখো একবার। কিন্তু তোমরা যখন মন থেকে তৈরি করে দেবে তোমাদেরও আনন্দ হবে এবং সবসময় মনে হবে যে আমি কাপড় কিনে বানিয়েই গোপাল সোনা ধারণ করাই। যতটা দেখবে দোকানেতে সেরকম ভালো ড্রেস এখন পাওয়াও যায় না, শুধু দেখবে জরিরই কাপড়ের ড্রেসগুলো পাওয়া যায়। আমার তো দোকানের মানে কিছু পছন্দও হয় না সেরকম। আমার মনে হয় আমি যে হাতে তৈরি করি সেটাই কিন্তু আমার খুব ভালো লাগে এবং আনন্দ হয়, এটাই আমার সবথেকে ভালো লাগে। তাই কিনি না, আমার কেনা যায় কিন্তু আমি কিনি না, আমার ভালো লাগে না, পছন্দ হয় না, তার জন্য কিন্তু আমি গোপাল সোনাদের নিজের হাতেই তৈরি করে পরাই। এটা সবারই একটা অনুভূতি থাকে। যেরকম দেখবে আমরা কিন্তু জামা প্যান্ট কিনতে যাই, হঠাৎ করে কিন্তু আমাদের কোনো সময় জামা প্যান্ট পছন্দ হয় না। তো গোপাল সোনাদেরও তেমনই, গোপাল সোনা হয়তো দোকানের জিনিস পরতে চায় না, তার জন্যই কিন্তু আমাকে দিয়েই তৈরি করায়। তো আমি তৈরি করেই কিন্তু গোপাল সোনাদেরকে পরাই। আর এই ড্রেসগুলো কিন্তু কমসে কম এক বছর দু বছর টানা অনেক বছরই চলে যায়। আর যেহেতু যত্ন যতটা করবে ততটাই কিন্তু ড্রেসগুলো ভালো থাকে। তোমাদের যত্ন অনুযায়ী তোমাদের সব জিনিস কিন্তু ভালো লাগবে। তোমরা যদি যত্ন করো তাহলে কিন্তু ড্রেসটা অনেক দিনই চলবে। আমার মনে হয় হাতে সেলাই করলেও কিন্তু তোমরা যদি ভালো রাখো তাহলে ভালোই থাকবে ড্রেসটা, কিছু হবে না। এবারে দেখো আমার কিন্তু জামা কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু লেসগুলো বসিয়ে নিয়ে কিন্তু দেখো এই যে বুঝে গেলে কেমন ড্রেসটা তৈরি হয়েছে। এরপরে চলো তোমাদেরকে ফটোটা আমি দেখাই। আর তোমরা অবশ্যই জানিও বন্ধুরা কমেন্ট বক্সে যে ড্রেসটি কেমন হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে। এখানে দেখো একটা সুতোর কাজ যে হাত দিয়ে করেছি, হাতে কিন্তু দেখাই যাচ্ছে না যে হাতে সেলাই এটা। তোমরা কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা, যারা যারা নিতে চাও তারাও কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিও। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিও। আবার নেক্সট ভিডিও আসবো। রাধে রাধে।